নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো নামিবিয়াকে যাকে বলে আমরা অনায়াসে হারিয়ে দিলাম, 93 রানের একটা বড় মার্জিনে হারিয়ে দিলাম এবং T20 world cup হিস্ট্রিতে যাকে বলা যায় এটা ভারতের সবচেয়ে বেশি মার্জিনে জয়। কিন্তু কয়েকটা জিনিস নিয়ে এখনও যাকে বলে সমস্যা রয়ে গেল এবং তার মধ্যে সবচেয়ে প্রথম যেটা সেটা হচ্ছে গিয়ে যে Abhishek Sharma র ফিটনেস। কারণ যখন আমাদের টস হলো তখন ক্যাপ্টেন Surya Kumar Yadav কিন্তু এই কথাই বলল যে অভিষেক এখনও পুরোপুরি ফিট হয়নি, একটা বা দুটো ম্যাচও কিন্তু মিস করতে পারে। এবার দেখো, একটা ম্যাচ তো ঠিক আছে, নামিবিয়ার ম্যাচটা ধরে নিলাম যে ও মিস করলো, ঠিক আছে, সমস্যা নেই, আমরা সবাই জানতাম যে ও মিস করবে। কিন্তু কথা হচ্ছে যে পাকিস্তানের সাথে ম্যাচটাও কি অভিষেক মিস করতে চলেছে? এবং পাকিস্তানের সাথে ম্যাচ যদি অভিষেক মিস করে তাহলে সেটা কিন্তু পাকিস্তানের জন্য একটা যাকে বলে বিশাল সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ। কারণ আমরা সবাই জানি যে অভিষেক যদি টিকে যায় কয়েকটা ওভার, তাহলে ও কীভাবে পুরোপুরি মানে অপোজিশন টিমকে ব্যাকফুটে নিয়ে আসতে পারে সেটা আমরা সবাই জানি। এবং পাকিস্তানের কাছে যেরকম খেলেছিল এশিয়া কাপের ম্যাচগুলোতে, বিশেষ করে গ্রুপ ম্যাচ আর সুপার ফোর ম্যাচটাতে, সেটা আমরা সবাই জানি। তো সেখানে যদি অভিষেক না থাকে আনফর্চুনেটলি, তাহলে কিন্তু এটা সত্যিকার অর্থে একটা চিন্তার বিষয় হতে চলেছে। কারণ দেখো, সঞ্জুকে কিন্তু ভরসা করা যাবে না। সঞ্জু হচ্ছে ওই চললে চললো, নয়তো প্রথমেই আউট হয়ে গেল, এরকম টাইপের প্লেয়ার। এবং লাস্টে কয়েকটা ম্যাচে আমরা দেখছি যে সঞ্জু কিন্তু একদমই খেলতে পারছে না, ওপেনিংয়ে খেলছে, তারপরেও ব্যাট থেকে পারফরমেন্স আসছে না। এই ম্যাচেও যদি আমরা দেখি তাহলে সঞ্জু খেললো, হ্যাঁ একেবারে বলবো না যে বাজে খেলেছে, 8 বলে 22 রান স্কোর করেছে, ঠিক আছে, বাট 20 ওভারের খেলা তো একটু রান তো বানাতেই হবে, মানে 30-35 রান তো অন্তত বানাতেই হবে না, এমন তো না যে 10 ওভারের খেলা আমরা খেলতে নেমেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। এখন দেখা যাক অভিষেকেরটা কি হয়, আশা রাখি যেন ও ঠিক হতে পারে, ফিট হয়ে যায় এবং ম্যাচটা খেলতে পারে পাকিস্তানের সাথে। বাকি ঈশান কিষান একটা দুর্দান্ত নক খেললো, 24 বলে 61 রান স্কোর করলো। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে ঈশান কিষান যে এই 50 রানটা করলো, 61 রান করে আউট হলো, এই 50 হচ্ছে ভারতের কোনো উইকেট কিপার ব্যাটসম্যানের দ্বারা প্রথম 50 রান T20 world কাপের হিস্ট্রিতে। এর আগে কোনো Indian wicket keeper batsman T20 world cup হিস্ট্রিতে একটা 50-এর ওপর স্কোর করতেই পারেনি। এর আগে T20 world cup হিস্ট্রিতে হায়েস্ট মানে রান স্কোর ছিল একজন উইকেট কিপার ব্যাটসম্যানের, সেটা ছিল ধোনির। ধোনি 2007-এ T20 বিশ্বকাপে 45 স্কোর করেছিল সাউথ আফ্রিকার এগেনস্টে, ঠিক আছে। তো সেইটা ব্রেক করে যাকে বলে Ishan Kishan T20 world cup হিস্ট্রিতে ইন্ডিয়ার উইকেট কিপার ব্যাটসম্যানের হয়ে প্রথম 50 কিন্তু করলো। বাকি 3 থেকে 8-এর মধ্যে যে আমাদের ব্যাটিং প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু এই ম্যাচেও আমরা দেখতে পেলাম। আগের ম্যাচেও আমরা দেখলাম যে যাকে বলে ওই Surya Kumar Yadav শুধু রান করেছিল 49 বলে 84 not out US এর এগেনস্টে। এই ম্যাচেও কিন্তু আমরা দেখলাম যে হার্দিক পান্ডিয়া দারুণ খেললো, 28 বলে 52 রান স্কোর করলো। বাকি কিন্তু আমাদের 3 থেকে 8-এর মধ্যে কেউই পারফর্ম করতে পারেনি।
তিলক ভার্মা যাকে বলে 21 বলে 25 রান স্কোর করে আউট হয়ে গেল, একসময় 11 বলে 20 রানে খেলছিল। বাকি Surya Kumar Yadav এই ম্যাচে ফ্লপ হলো, 13 বলে 12 রান স্কোর করলো। চলো ঠিক আছে, মেনে নিলাম, আগের ম্যাচে রান বানিয়েছিল, এই ম্যাচে ফ্লপ হলো, মানা গেল। আচ্ছা, শিবম দুবে যাকে বলে 16 বলে 23 রান স্কোর করলো, যদি ওটা আনফর্চুনেট ওয়েতে রান আউট হয়ে গেল, ওর একটু দেখে রানটা নেওয়া উচিত ছিল, ওইটা যাকে বলে রান ছিল না। আচ্ছা, বাকি যদি ধরি তাহলে রিঙ্কু সিং এর ব্যাটিং কিন্তু সত্যিকার অর্থে সবাইকে ডিসঅ্যাপয়েন্ট করলো, কারণ আগের ম্যাচেও আমরা দেখলাম যে রিঙ্কু কিন্তু 14 বলে 6 রান স্কোর করলো এবং এই ম্যাচেও 19তম ওভারে ব্যাটিং করতে নামলো এবং মানে সেকেন্ড বলে ব্যাটিং করতে নামলো 19তম ওভারের, সেখানে নেমে 6 বলে মাত্র 1 রান স্কোর করলো, যেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং রিঙ্কুর কিন্তু কয়েকটা ম্যাচে আমরা দেখছি ও কিন্তু সেরকম অ্যাটাকিং ব্যাটিং করতে পারছে না। সেই নিউজিল্যান্ড এগেনস্টে ফার্স্ট যে T20I ম্যাচটা হয়েছিল সেখানে I think 20-21 বলে 44 রান স্কোর করেছিল, তারপর থেকে কিন্তু ওর ব্যাট হাতে রান নেই, খুবই স্লো ব্যাটিং করছে। তো এটা কিন্তু একটা চিন্তার বিষয়, মানে এই দুটো T20 world কাপের ম্যাচ মিলিয়ে 20 বল খেলে মাত্র 7 রান স্কোর করলো এবং পাওয়ার হিটিংও কিন্তু আমরা রিঙ্কুর ব্যাট থেকে দেখতে পাচ্ছি না। তো এবার প্রশ্ন হচ্ছে এটাই যে পাকিস্তানের সাথে ম্যাচে কি রিঙ্কুকে খেলানো উচিত? তোমরা কি মনে করো? আমার তো মতে ওয়াশিংটনকে আনতে পারে যদি সেরকম হয়, কারণ ওয়াশিংটন বোলিংও করে দিতে পারে, 4 ওভার বোলিংও করাতে পারবে ওয়াশিংটনকে দিয়ে, সেটা একটা থাকছে ব্যাপার। তো ওয়াশিংটনকে আনতে পারে, নয়তো রিঙ্কুর ব্যাটিংয়ে ভরসা তো পাচ্ছি না, কারণ এই যদি অবস্থা হয় তাহলে তো মুশকিল আছে। আকসার প্যাটেল 1 বলে 0 করে আউট হয়ে গেল, চলো ঠিক আছে মেনে নিলাম। কিন্তু আমাদের ভারতীয় ব্যাটসম্যানরা কিন্তু এরাসমাস বলে ওদের যে ক্যাপ্টেনটা আছে তার এগেনস্টে কিন্তু খুবই স্ট্রাগল করেছে, খুবই স্ট্রাগল, মানে 4 ওভারে 20 রান দিয়ে 4খানা উইকেট নিয়ে নিয়েছে। এবং যদি আমার মতে দুটো মানে উইকেট কিন্তু কোনোভাবেই হয় না, একটা হচ্ছে তিলক ভার্মার আর একটা হচ্ছে হার্দিক পান্ডিয়া, কারণ ক্রিজের মধ্যে যাকে বলে ওর পা আসেইনি কোনোভাবে, ক্রিজের বাইরে থেকেও বোলিং করছিল এবং ওর আগেও কিন্তু একটা বল আম্পায়ার ডেড বল দিয়েছিল ওরকমভাবে। তাহলে এই বলটা এই যে মানে তিলক ভার্মা আর হার্দিক পান্ডিয়া যে আউট হলো, সেই দুটোকে কিভাবে আউট দিল? কারণ দুটোতেই দেখা যাচ্ছে যে ক্রিজে ওর পা আসেইনি, তার আগে থেকেই ও বল করছে, কিভাবে আউট দিল? কারণ আমার মনে আছে 2024-এ যখন ভারত বাংলাদেশের T20I match হয়েছিল তখন রিয়ান পরাগ এরকমভাবে বোলিং করেছিল এবং আম্পায়ার শুধু একে ডেড বল দেয়নি, উল্টে নো বল দিয়েছিল। এখানে নো বল তো দূরের কথা, ডেড বল পর্যন্ত দিল না, নয়তো কিন্তু এই দুটো আউট হওয়ার কথা নয়। তবে যাই হোক, তাও ভালো আচ্ছা খাসা স্ট্রাগল করেছে এরাসমাসের এগেনস্টে এবং অলমোস্ট এর বোলিং অ্যাকশন যাকে বলে উসমান তারিকের মতো, ডিফারেন্স এটাই যে উসমান তারিক 5-6 সেকেন্ড পজ নেয়, এ পজ নেয় না। তো এটা একটা চিন্তার ব্যাপার কিন্তু রয়ে গেল, কারণ 7 ওভারে আমাদের 104-এ 1 স্কোর ছিল, হয়তো এখান থেকে আমরা অনায়াসে 230 রান অনায়াসে করেই দেবো, 30-40-এর মধ্যে করেই দেবো, সেখানে মাত্র 209 রান ভারত স্কোর করলো।
তো যাই হোক, 209 ভারত স্কোর করেছিল, ধরে নিয়েছিলাম যে ম্যাচ আমরা অনায়াসে জিতেই যাবো, এখান থেকে আর কোনো চিন্তা নেই, আমাদের যা বোলিং অ্যাটাক আছে। তবে নামিবিয়া কিন্তু ফাইট দেখিয়েছিল, প্রথম 9 ওভারে একসময় 85-তে 2 ওদের স্কোর ছিল। তারপরে যাকে বলে আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, 18.2-এ 116-তে নামিবিয়াকে অল আউট করে দিয়েছে। ভারতের বোলিংয়ের কথা যদি বলি তাহলে বরুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করেছে, 2 ওভারে 7 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। যদি ওকে কেন আর বোলিং দিল না সেটা বুঝতে পারলাম না। আর এখান থেকে আকসার প্যাটেলও দুখানা উইকেট নিয়েছে, একটা মেডেনও করেছে, তার সাথে বুমরা একটা উইকেট নিয়েছে, হার্দিক পান্ডিয়া দুটো উইকেট নিয়েছে, লাস্টে কিন্তু যাকে বলে তোমার শিবম দুবে এসে একটা উইকেট নিয়ে নিয়েছে। তবে আর্শদীপ সিং একটা উইকেট নিলেও প্রচুর মার খেয়ে গেছে, 3 ওভারে 36 রান। এবং একটা জিনিস আমি বুঝতে পারলাম না যে কেন ওকে পাওয়ার প্লেতে আর একটা ওভার বোলিং করালো, পাওয়ার প্লেতে কেন বুমরাকে দিল না। এবং আর্শদীপ সিং এর সাথে এটাই সমস্যা, মানে ও যদি পাওয়ার প্লেতে বোলিং করে, আমি দেখেছি থার্ড ওভার যদি করে, প্রথম বলে যদি 4 বা 6 ও কনসিড করে যায়, তারপরে কিন্তু ঘাবড়ে যায়, উল্টো পাল্টা বোলিং করে। এখানেও আমরা তাই দেখলাম, আর যেখানে কোনো ফিল্ডার নেই সেরকম জায়গায় বোলিং দিচ্ছে যাতে 4 বা 6 কনসিড করে। তো আমার মতে এমনি আর্শদীপকে এই ম্যাচে খেলানোটা উচিত ছিল না, যদি কুলদীপকে খেলাতো সেটাই বেস্ট হতো। কেন না পাকিস্তানের সাথে ম্যাচ আছে, কলম্বোতে খেলা হবে, স্লো উইকেট, তো কুলদীপকে ওখানে 100% খেলাবে। যদি না খেলা তাহলে টিম ম্যানেজমেন্টের বেওকুফি এটা। তো কুলদীপকে ওখানে তুমি খেলাচ্ছ, তাহলে এই ম্যাচে তুমি খেলাতে পারতে, কারণ এখানে তো আমরা সবাই জানি জিতবো ম্যাচ, এটা হচ্ছে প্র্যাকটিস ম্যাচ একটা পাকিস্তানের সাথে ম্যাচের আগে। তো এখানে যাকে বলে কুলদীপকে কিন্তু খেলানো উচিত ছিল, প্লাস দিল্লির হয়েও খেলে, এখানকার উইকেট সম্বন্ধেও ভালো আইডিয়া আছে। তো আমার মতে যাকে বলে কুলদীপকে খেলানো বেস্ট ছিল। আর এমনিও পাকিস্তানের সাথে খেলানো উচিত ওকে, কারণ পাকিস্তানের সাথে যা রেকর্ড আছে কুলদীপের অবিশ্বাস্য। এমনিও 10টা ম্যাচ টোটাল খেলেছে পাকিস্তানের এগেনস্টে কুলদীপ, তার মধ্যে 9টা যাকে বলে ইন্ডিয়া জিতেছে আর একটা ম্যাচ নো রেজাল্ট হয়েছে। তো অবশ্যই যাকে বলে কুলদীপকে খেলাবে। তো এই জন্য আমি মনে করি যে কুলদীপ খেলানোটা উচিত ছিল আর্শদীপের জায়গায় এই ম্যাচে, কারণ পরের ম্যাচে এমনিও খেলবে না, প্লাস হার্দিকের সাথে বুমরা ওপেন করবে। যদিও হার্দিক আজকে ফার্স্ট ওভারটা করলো, তো এর থেকে বোঝাই গেল যে পরের ম্যাচে যাকে বলে আর্শদীপকে রেস্ট দেওয়া হবে। তো সেই জায়গায় যদি বুমরাকে একেবারে খেলানো হতো সেটাই বেস্ট হতো। তো যাই হোক, শেষমেশ ভারত 93 রানে ম্যাচটা অনায়াসে জিতে গেল। এখন নেক্সট ম্যাচ 15 তারিখে আছে, দেখা যাক কি হয়। আমার মতে তো এই ম্যাচে টসটা ইম্পর্টেন্ট অবশ্যই হতে চলেছে, কি হয় দেখা যাক। এখন আমাদের চেষ্টা করতে হবে যে উইকেট বাঁচিয়ে খেলা, এমন বলবো না যে একেবারে 4-6 মারবে না, 4-6 তো মারতেই হবে 20 ওভারে খেলা। চেষ্টা করতে হবে যেন 16 ওভারে অ্যারাউন্ড 3 উইকেট থাকে আমাদের, 125-30 রান স্কোর থাকে এরকম, যদি আমরা ফার্স্টে ব্যাটিং করি। তারপরে লাস্টে 4 ওভারে যদি আমরা 40-45 রান করে দিতে পারি, অ্যারাউন্ড 170 স্কোর করে দিতে পারি, তাহলে আমরা জিতে যাবো। আমাদের যা বোলিং অ্যাটাক আছে অনায়াসে পাকিস্তানের কাছে টার্গেট আমরা ডিফেন্ড করে দেবো। বাকি যাকে বলে এটা আমাদের 15তম লাগাতার ম্যাচ জয় হয়ে গেল আইসিসি টুর্নামেন্টে। 2024-এ T20 world কাপে 8টা ম্যাচ জিতেছিলাম একটা না, 25-এ চ্যাম্পিয়ন্স ট্রফিতে 5টা ম্যাচ একটা না জিতেছিলাম, আবার এখানে দুটো ম্যাচ পরপর জিতে গেলাম। আর T20 world cup history তো সবচেয়ে মানে একটা না ম্যাচ জেতা রেকর্ড আমরা করে ফেললাম, 10টা ম্যাচ জিতে নিলাম। এর আগে সাউথ আফ্রিকার নামে 8টা ছিল 2024-এ T20 world কাপে, সেটাও যদি আমরাই ভেঙেছিলাম ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে।
তো ভালো শুরু হলো, এখন অলমোস্ট যাকে বলে ইন্ডিয়া সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেল। এখন দেখা যাক নেক্সট ম্যাচটা কি হয়। আশা করি যেন বেশি কোনো সমস্যা না হয়, জিতে যেতে পারি। কারণ ওই হচ্ছে ব্যাপার যে পাকিস্তানের এগেনস্টে আমরা 10টা ম্যাচ 10টা ম্যাচ জিতবো, একদিন দুদিন সেলিব্রেট করবো, তারপরে ভুলে যাবো। কিন্তু ওরা যদি 10টার মধ্যে একটা ম্যাচ জিতে যায়, তাহলে কিন্তু ওরা সেটা নিয়ে পরে 10 বছর 20 বছর সেলিব্রেট করবে এবং খোটা শোনাতে থাকবে আমাদের। তো ওই হচ্ছে ব্যাপার। আশা করি যেন জিতে যেতে পারি আমরা। এমনিও লাস্টে যে 9টা ম্যাচ হয়েছে তার মধ্যে 8টা আমরা জিতেছি, আর একটা যাকে বলে নো রেজাল্ট হয়েছে 2022-এর অক্টোবর থেকে, যার মধ্যে এশিয়া কাপের যে 3টে ম্যাচ আছে সেটাও ইনক্লুডেড আছে, গ্রুপ স্টেজ, সুপার ফোর আর ফাইনাল ম্যাচ। আশা রাখি যেন পাকিস্তানকে হারিয়ে দিতে পারি, সমস্যা না হয়, অনায়াসে হারিয়ে দিই রবিবারের ম্যাচটায়। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো আমি। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।